5 পিস 1000 টাকা।
জি, 5 পিস 1000 টাকা।
আচ্ছা, কতটা চমৎকার দেখেন। আর সাইজ কটা হবে এগুলোর?
এম এল এক্সেল 40 42 44। ঢাকার বাইরে ভাই হোম ডেলিভারি আমরা দিচ্ছি, আপনার রেড এক্স পাঠাও যেভাবে পারি, ঠিক আছে।
হ্যাঁ, ওটা কি দেখে নেওয়ার সুযোগ থাকবে?
জি জি, সুন্দর কালেকশন দেখেন, যে হোয়াইটের ভিতরে এগুলো যে পরবে ভাইয়া সে আবার নেবে।
হোয়াইটের ভিতরে না, খুবই চমৎকার,
এম এল এক্সেল সাইজ দিতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটি, সাইডে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
এই কলারের ভিতরে একদম হোয়াইট, যে একটা লোগো দেওয়া আছে। শার্ট কালেকশন দেখেন, যে চেকের ভিতরে দেখেন কি সুন্দর, যে
শার্ট কালেকশন না, চেকের ভিতরে এই একটা কালার দেখেন, মাত্র 400 টাকা।
400 টাকা বিক্রি করতাম 550 টাকা, এখন 400।
এখন কত দিবেন? মাত্র 400 টাকা এইসব কালেকশন পেয়ে যাবে।
এছাড়া আমাদের কিছু টেডি শার্ট আছে দেখেন, জি জি 400 টাকা।
টেডি শার্ট না, সবচেয়ে ভাইরাল কালেকশন, মাত্র থাকতেছে 400 টাকা।
এটা জিপার আছে, জিপার 400 টাকা, জি 400 টাকা।
400 টাকা। আচ্ছা, ফর্মাল প্যান্টের ভিতরে টেডি।
এই যে এই ফর্মাল প্যান্টের ভিতরে টেডি প্যান্ট আছে, আর এই টেডি অন্য অন্য কালারও আছে।
আচ্ছা,
এই দেখেন জিন্স, যে ডেনিম প্যান্ট ওয়াশের ভিতরে দেখেন 550 টাকা।
এই দেখেন ওয়াশের ভিতরে প্যান্ট উঠানো, এই দেখেন লাইট কালারের ভিতরে, যারা লাইট কালার পছন্দ করেন না, সেলাই করা আছে।
লাইট কালার ভিতরে দেখেন, জি হিসেবে 550, এখানে রিপিট দেওয়া আছে, জি 550।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা 550।
জি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি ইনসাফ প্লাস নামে এই বিশাল বড় শপটিতে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ঈদের জন্য ভাই কি কি থাকছে?
ঈদের জন্য আমরা কিছু টি শার্ট কালেকশন আছে এবং শার্ট কালেকশন আছে।
টি শার্ট কালেকশন। আচ্ছা,
আপনাদের আমরা অফার মূল্যে 5 পিস 1000 টাকা, জি 5 পিস 1000 টাকা, জি 5 পিস 1000 টাকা।
মানে টি শার্ট নিতে পারবে 5 পিস 1000 টাকা। আচ্ছা আচ্ছা, যদি কালেকশনগুলো আমরা দেখি, হ্যাঁ, এগুলো হচ্ছে সলিডের ভিতরে সফট না?
দেখেন জি, এই দেখেন T shirt solid কালার, সফট, একদম সফট, সলিডের ভিতরে কটন ফেব্রিক্স।
কত করে রাখতেছেন এগুলো?
5 পিস 1000 টাকা, জি 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা। আচ্ছা, সাইজ কটা হবে এগুলোর?
M L XL, জি
M L XL. আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাচ্ছেন, দেখেন 5 পিস 1000 টাকা।
5 পিস 1000,
এই একটা দেখেন কতটা চমৎকার দেখেন, 5 পিস মাত্র 1000।
1000 টাকা।
আচ্ছা, আর সাইজ কটা হবে এগুলোর?
এম এল এক্সেল 40 42 44,
আচ্ছা দেখেন এই একটা দেখেন মেরুনের ভিতরে চমৎকার টি শার্ট দেখেন, মাত্র থাকতেছে 5টা টি শার্ট 1000।
জি 5 পিস 1000, 1000 টাকা।
গোলগলা 5টা টি শার্ট 1000। আচ্ছা দেখেন আরও কালেকশন কিন্তু রয়েছে, এগুলো যে কোনো 5টা নিতে পারবেন 1000 টাকায়। আর সাইজ পাবেন মিডিয়াম, এল, এক্সেল। দেখেন ঢাকার বাইরে ভাই কীভাবে ডেলিভারি দিচ্ছে।
ঢাকার বাইরে ভাই হোম ডেলিভারি আমরা দিচ্ছি, আপনার রেড এক্স পাঠাও যেভাবে পারি, ঠিক আছে।
হ্যাঁ, ওটা কি দেখে নেওয়ার সুযোগ থাকবে?
জি জি হোম ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 70 টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 5 পিস 1000 টাকা। দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন ভাইয়া কাজ করা, জি সুন্দর কাজ করা দেখেন।
5 পিস 1000, এমব্রয়ডারি কাজ করা থাকবে না? আচ্ছা, মাত্র থাকতেছে কত?
5 পিস 1000, জি সলিডের ভিতরে আছে
5 পিস 1000, সলিডের ভিতরে মাত্র 5 পিস 1000।
5 পিস, 5 পিস 1000। দেখেন কি সুন্দর চিকচিক করতে কাপড়টা, জি
এই দেখেন একেবারে ইউনিক কালেকশন। কালারটা দেখছেন, রং কষের কি গ্যারান্টি থাকতেছে?
জি 100% গ্যারান্টি, রং কষা।
আচ্ছা, রং কষে কিন্তু গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, 5 পিস 1000 নাকি?
5 পিস 1000, জি যে কোনো 5 পিস 1000।
যে কোনো 5 পিস নিতে পারবে? আচ্ছা দেখেন যে কোনো 5 পিস কিন্তু নিতে পারতেছেন।
এর ভিতরে আরও আছে,
আরও কালেকশন কিন্তু রয়েছে, দেখেন অনেক অনেক কালার ঈদ উপলক্ষে না।
এগুলো শুধুমাত্র ঈদ উপলক্ষে 5 পিস 1000, জি
এই দেখেন অলিভের ভিতরে চমৎকার একটা টি শার্ট সলিডের ভিতরে মাত্র থাকতেছে যে কোনো পাঁচটা মাত্র 1000 টাকা।
5 পিস 1000, জি
দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে ব্ল্যাকের ভিতরে।
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দরের ভিতরে।
আচ্ছা, মাত্র থাকতেছে এক কালার ভিতরে না, তো কত থাকতেছে?
এই যে এই কালার, এক কালারের ভিতরে আছে, এটা কালার, জি 5 পিস 1000।
5 পিস 1000 টাকা।
যে আমি দেখাচ্ছি আর কালেকশন
আচ্ছা, 5 পিস থাকতেছে মাত্র 1000 টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন যে হোয়াইটের ভিতরে জি কাজ করা আছে, দেখেন
হোয়াইটের ভিতরে না, খুবই চমৎকার। আচ্ছা, মাত্র যে কোনো 5টা 1000।
5 পিস 1000।
আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন।
জি আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা সব ছবিগুলো আপনাকে তুলে পাঠিয়ে দিতে পারবো।
দেখেন,
এমনকি ইমোতে কল দিলে আমি ইমোতে সব দেখাইতে পারবো ভিডিও কলে। দেখেন এই জিপার সিস্টেম আছে, যে জিপার সিস্টেম, জি জি 5 পিস 1000।
ওকে ওকে, মাত্র এটা হাফ জিপার থাকবে না? এগুলো কি সেম প্রাইসই পাবে? 5 পিস 1000 টাকা। আচ্ছা, 5 পিস 1000 টাকা।
এই দেখেন একটা খুলে দেখাই, কালার আছে আরো।
কালার কিন্তু আছে। আর এগুলো কিন্তু থাকতেছে যে কোনো 5টা 1000 নাকি?
যে 5 পিস 1000।
আচ্ছা, 5 পিস মাত্র 1000 টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন।
এই দেখেন কত সুন্দর একটা কালার।
জি এটা বড় একটা ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের বায়ারের, ঠিক আছে।
এগুলো কিন্তু এভারেজে মাত্র 200 টাকা পার পিস।
5 পিস 1000।
আচ্ছা, মাত্র 200 টাকায় পার পিস।
জি দেখেন কি সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুনের ভিতরে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রিন্ট করা থাকবে।
জি
দেখেন 5 পিস 1000 টাকা।
5 পিস 1000।
যে কোনো কালারে যে কোনো সাইজ নিতে পারতেছেন।
জি 5 পিস 1000।
5 পিস 1000 টাকা। ওকে, পাইকারিও কিন্তু নিতে পারবেন এখান থেকে।
জি
পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরেকটু কমে যাবে।
জি
সেক্ষেত্রে ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
5 পিস 1000। এখন দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে না?
জি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন, এই দেখেন কি সুন্দর চায়না, চায়না কাপড়, যে চায়না কাপড়ের ভিতরে দেখেন স্টিচ চায়না কাপড়।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যারা চান, ও ভাই একেবারে আনকমন চায়না কাপড় না? কত করে রাখতেছেন এগুলো?
এগুলো আগে বিক্রি করতাম 450 টাকা, এখন ঈদ উপলক্ষে 400 টাকা।
এখন কত দিবেন? 400 টাকা, মানে 50 টাকা লেস।
জি 400 টাকা। জি এগুলো যে পরবে ভাইয়া সে আবার নেবে, ঠিক আছে। একদম মুলায়ম কাপড় দেখেন।
আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি
এই একটা দেখতে পারেন, খুবই চমৎকার না?
কি সুন্দর দেখেন। জি দেখেন এরকম ফেব্রিক্সের ভিতরে দেখেন কি সুন্দর ফুট ফুট দেওয়া আছে।
আচ্ছা, কতটা পরলে কিন্তু খুবই জোস লাগবে।
জি জি
মাত্র থাকতেছে 400 টাকা।
400 টাকা, 400 টাকা।
আচ্ছা, মাত্র থাকতেছে 400 টাকা। আচ্ছা, মাত্র 400 টাকা এইসব কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ কি সুন্দর প্রিমিয়াম, এটা ধরলে বোঝা যাবে যে কত সুন্দর কাপড়।
আচ্ছা আচ্ছা, চায়না ফেব্রিক না?
যে চায়না ফেব্রিক্স।
চায়না ফেব্রিকের ভিতরে যারা যেটা ভালো কাপড় না, এইটাই।
জি জি
এই যে দেখেন, মাত্র থাকতেছে 400 টাকা।
400 টাকা।
400 টাকা পার পিস।
যে আমরা পরা আছে দেখেন মেরুন কালারের ভিতরে।
দেখেন রেড কালার ভিতরে না, অনেক অনেক কালার এবং অনেক অনেক সাইজ পাবেন আপনারা।
জি কি সুন্দর ফেব্রিক্স দেখেন, কি সুন্দর সাইজ M L XL size দিতে পারবেন 400 টাকা।
মাত্র থাকতেছে, আচ্ছা, মাত্র থাকতেছে কত? 400 টাকা।
জি এই দেখেন,
মাত্র 400 টাকা এসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক অনেক কালেকশন।
জি
এই দেখেন, যারা একটু কলারের ভিতরে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, কলারটা দেখেন, এটাও 400 টাকা।
এই কলারের ভিতরে এটাও 400 টাকা, ঈদ উপলক্ষে 400 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু 400 টাকা থাকতেছে। দেখেন, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
জি
ফুল হোয়াইট, সাইডে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
জি একদম হোয়াইট, যে একটা লোগো দেওয়া আছে, একটা বড় একটা কোম্পানির লোগো দেওয়া আছে দেখেন 400 টাকা।
আচ্ছা, মাত্র কত থাকতেছে? 400 টাকা। এই একটা দেখতে পারেন, অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন।
জি দেখেন
মাত্র থাকতেছে মালাই কাপড় না, মাত্র 400 টাকা।
দেখেন কি সুন্দর, এই দেখেন মালাই কাপড়, এটা মালাই কাপড় বলা, জি 400 টাকা। এরপর দেখা কিছু শার্ট কালেকশন দেখাই, যে চেকের ভিতরে দেখেন কি সুন্দর, যে কি সুন্দর, যে কটন, একদম অরিজিনাল কটন ফেব্রিক্স।
এই দেখেন শার্ট কালেকশন না, চেকের ভিতরে। এগুলো তো মনে হয় কটন ফেব্রিক না? কত করে রাখবেন এগুলা?
জি যেগুলো বিক্রি করতাম 450 টাকা, এখন ঈদ উপলক্ষে 400 টাকা। জি 400 টাকা, 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস, মানে ঈদ উপলক্ষে 400 টাকা।
জি 400 টাকা।
আচ্ছা, পার পিস কিন্তু বলতেছে মাত্র 400 টাকা।
জি 400 টাকা
দেখেন কটন ফেব্রিক এগুলা কিন্তু, হ্যাঁ কটন ফেব্রিক।
চেকের ভিতরে।
এই একটা কালার দেখেন, চমৎকার একটা কালার। মাত্র কত থাকতেছে?
450 টাকা, আর 400 টাকা, 400 টাকা, সরি 400 টাকা, 400 টাকা।
400, 400 টাকা, অনলি 400 টাকা। সাইজ কিন্তু পাবেন কয়টা?
Size M L XL।
M L XL না?
জি, 400 টাকা,
আচ্ছা, সাইজ পাবেন এম এল এক্সেল। এই একটা দেখতে পারেন, মাত্র 400 টাকা।
400,
এই একটা শার্ট দেখেন, মাত্র 400 টাকা এইসব কালেকশন। হ্যাঁ, পাওয়া যায়।
400।
দেখেন চেকের ভিতরে এটা না, তিনটা করে সাইজ থাকবে M L XL.
জি, M L XL
এই একটা দেখেন, মাত্র 400 টাকা। এটা দেখেন কতটা সুন্দর পার্টি শার্টের মধ্যে দেখেন অল ওভার প্রিন্ট, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। জি, 400 টাকা।
আচ্ছা আচ্ছা, অল ওভার।
প্রিন্ট টিভি দেখেন, প্রিন্টের ভিতরে দেখেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, ডাবল পকেটের ভিতরে
এই দেখেন দুই পকেট আলা, এগুলো আমরা বিক্রি করতাম 550 টাকা, এখন 400।
এখন কত দিবেন? মাত্র 400 টাকা।
জি, 400 টাকা, এটা 400।
আচ্ছা, 400 টাকা থাকতেছে। এই একটা দেখতে পারেন, মারাত্মক কালেকশন, মাত্র 400 টাকা, একেবারে ঈদের কালেকশন।
সব হিট কালেকশন। দেখেন ভাই কি সুন্দর কালেকশন, যে পরবে তার আগে অবশ্যই ফুটবে কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা, কটন ফেব্রিক থাকতেছে এগুলো না?
জি জি,
আচ্ছা, এগুলো থাকতেছে কটন ফেব্রিকের ভিতরে, মাত্র কত থাকতেছে?
একদম সফট সফট কাপড়ের ভিতরে।
সফট কাপড় না?
জি, 400 টাকা।
মাত্র থাকতেছে কত? 400 টাকা।
জি,
এই যে দেখেন, মাত্র 400 টাকা এইসব কালেকশন পেয়ে যাবেন।
400 টাকা, M L XL.
সাইজ থাকবে medium L XL.
ঠিক। এছাড়া আমাদের কিছু টেডি শার্ট আছে দেখেন।
টেডি শার্ট না, সবচেয়ে ভাইরাল কালেকশন।
জি জি, টেডি শার্ট 400 টাকা ভাইয়া।
কত করে রাখবেন ভাই এগুলা? টেডি শার্ট 400 টাকা।
জি, টেডি শার্ট 400।
আচ্ছা, 400 টাকা থাকতেছে। কালার তো অনেক দেখা যায়।
যে কালার আছে, অনেকগুলো কালার আছে টেডি শার্ট, এগুলো স্টিচের ভিতরে এটা।
আচ্ছা, মাত্র 400।
জি, 400। এ দেখেন
আচ্ছা, মাত্র 400 টাকা। এটা আবার চেকের ভিতরে কটন না, আবার ফুল জিপার থাকবে, মাত্র 400।
চেকের ভিতরে জিপার, জি একদম জিপার। জি, 400 টাকা এটা টেডি।
আচ্ছা, মাত্র থাকতেছে 400 টাকা।
হ্যাঁ, এই চেকের ভিতরে, জি 400 টাকা।
হ্যাঁ, দেখেন এটা আবার অনলি চেকের ভিতরে না, মাত্র থাকতেছে 400 টাকা।
এটা জিপার আছে,
যেইটাই নেবেন মাত্র থাকবে 400 টাকা।
400 টাকা। এই অফার মূল্য পাবেন না ভাইয়া কোনো অন্য কোথাও।
সাইজ থাকবে। আচ্ছা দেখেন এই শার্টগুলো দেখেন, সবচেয়ে আনকমন কালেকশন, ডাবল পকেট না, সবচেয়ে আনকমন।
এই দেখেন ডাবল পকেট, দেখেন ডাবল পকেট, জি আবার জিপার, জিপার 400 টাকা।
কত করে রাখবেন এগুলা? 400 টাকা।
জি, 400 টাকা,
আচ্ছা, মাত্র থাকবে 400 টাকা। দেখেন ব্যাক সাইডে প্রিন্ট, এই যে দেখেন মাত্র 400 টাকা।
400,
হ্যাঁ, মাত্র 400 টাকা।
400,
অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, মাত্র থাকতেছে 400 টাকা নাকি?
400 টাকা, 400,
আচ্ছা, এই যে দেখেন রেড কালারের ভিতরে টেডি শার্ট মাত্র 400।
400,
আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। অল বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি দেওয়া হয়, মাত্র 400, ফুল জিপারের ভিতরে দেখেন।
400। জি হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিবেন।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 400 টাকা।
400। এছাড়া কিছু প্যান্ট আছে দেখেন, যে টেডি প্যান্ট আছে, এই যে এই ফর্মাল প্যান্টের ভিতরে টেডি প্যান্ট আছে, আর এই টেডি অন্য অন্য কালারও আছে।
এছাড়াও টেডি প্যান্ট কিন্তু রয়েছে দেখেন, ফর্মাল প্যান্টের ভিতরে টেডি। আচ্ছা, টেডি প্যান্ট কত করে রাখবেন তাহলে ভাই?
টেডি প্যান্ট এগুলো 500 টাকা ভাইয়া, 500।
অনলি 500।
যে এগুলো আপনি যে কোনো জায়গায় যাবেন 700-800 টাকা নেবে, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ কত হবে?
সাইজ এগুলো আপনার সাইজ একটাই, জি ফ্রি সাইজ।
একটাই। আচ্ছা, Free size. এই দেখেন ওয়াশের ভিতরে প্যান্ট।
এই দেখেন জিন্স, যে ডেনিম প্যান্ট ওয়াশের ভিতরে দেখেন কি সুন্দর, জি ব্যাক সাইড যেগুলো ভাই 550 টাকা।
আচ্ছা দেখেন কতটা কোয়ালিটি ফুলের ভিতর না, এগুলো কত করে দিতেছে? 550, 550 টাকা থাকবে।
জি 550। জি
আচ্ছা, মাত্র 550 টাকা। এই একটা দেখেন লাইট কালার ভিতরে, বিশেষ করে এইসব কালার কিন্তু অনেক চলে।
দেখ কি সুন্দর, জি মোম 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 পালিশ দেওয়া। জি 550 টাকা।
দেখেন একটু উঠানো, এই দেখেন মাত্র 550,
জি সাইজ 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 পর্যন্ত না?
জি অফার খুবই সীমিত।
আচ্ছা, অফার কিন্তু একেবারে সীমিত।
দেখেন লাইট কালার ভিতরে দেখেন।
লাইট কালার ভিতরে যারা লাইট কালার পছন্দ করেন না, কত রাখবেন এটা?
জি আমার খুব ফেভারিট লাইট কালার। 550।
550।
জি 550।
আচ্ছা, মাত্র 550 টাকা থাকতেছে।
জি
এই একটা দেখেন ডিপ ব্লু, হ্যাঁ এটাও কিন্তু চমৎকার, মাত্র 550, স্টিচ থাকতেছে না?
জি 550। স্টিচ, স্টিচ 550,
আচ্ছা, মাত্র 550 টাকা থাকতেছে।
550।
আচ্ছা, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
দেখেন এটা।
দেখেন সবচেয়ে ফেভারিট একটা কালার, দেখেন অনেক চমৎকার, স্ক্র্যাচ করা থাকবে।
জি দেখেন, জি জি রিপিট দেওয়া আছে, এই দেখেন রিপিট, জি দেখেন রিপিট দেওয়া আছে।
এটা কি ভিতরে কি রিপিট দেওয়া? এটা কি সেলাই করা আছে নাকি? সেলাই করা আছে।
জি 550।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা 550।
জি
আচ্ছা।
জি আচ্ছা, এইটুকুই আমাদের। পরবর্তী কালেকশন আসলে আপনি অবশ্যই দেখতে পারবেন।